আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের লাউ গাছের লাউ, আমাদের শখের ছাদ বাগানের মাচায় যে লাউ গাছগুলো রয়েছে, সেই লাউ গাছের লাউগুলো এভাবে মাচার নিচে ঝুলে রয়েছে। এখানে দুইটি লাউ দেখতে পাচ্ছেন। এই লাউগুলো প্রায় খাওয়ার উপযোগী হয়ে এসেছে। সাথে বেশ কিছু জালি লাউ রয়েছে গাছে। আমাদের শখের ছাদ বাগানের মিষ্টি কুমড়ার গাছ। এই মিষ্টি কুমড়া গাছ থেকে আমরা ইতিমধ্যেই মিষ্টি কুমড়া তুলে খেতে পেরেছি। গাছে আবার নতুন করে মিষ্টি কুমড়ার জালি আসছে। এখানে একটি মিষ্টি কুমড়ার জালি দেখতে পাচ্ছেন। আমাদের শখের ছাদ বাগানের এই মাচায় কিছু বরবটি গাছও রয়েছে। এই বরবটি গাছগুলো থেকে আমরা কিছুদিন পরপরই বরবটি তুলে খেতে পারি। বরবটিগুলো যখন খাওয়ার উপযোগী হয়ে যায় তখন আমরা গাছ থেকে তুলে নেই। বর্তমানে গাছে যেগুলো খাওয়ার উপযোগী বরবটি রয়েছে সেগুলো তুলে নেব। মাচার নিচেও এভাবে বরবটি ঝুলে থাকে। এগুলো কলমির শাক আমাদের শখের ছাদ বাগানে লাগানো হয়েছে। শাকের পাতার রঙগুলো দেখতে অনেক সুন্দর। এই শাকগুলো এখন তুলে খাওয়া যাবে। আমাদের ছাদ বাগানের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।